শখের মূল্য ষোলো হাজার টাকা। আজকে আমার বাবার সাথে একটা স্মৃতি আপনাদের সাথে শেয়ার করতে চাই। যদিও বাবা এখন পৃথিবীতে নেই, তো বাবার স্মৃতি তো আছে, তাই না? শেয়ার তো করতেই পারি। তো টাইটেলটা কেন শখের মূল্য ষোলো হাজার টাকা তা একটু পরে আপনারা বুঝতে পারবেন। তো একবার হয়েছে কি যে আমার বাবার খুব পাখি পালার শখ হয়েছে, যে সে পাখি পালবে আর কি। আমার বাসা কিন্তু জাঙ্কারপুলের পাশেই, তো এখানে হচ্ছে বঙ্গবাজার খুবই কাছাকাছি এবং এখানে কিন্তু পাওয়া যেত ছোট ছোট হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, নানা রকম পাখিও পাওয়া যেত। তো বাবা আমার সাথে অনেকদিন ধরে প্ল্যান করছে যে তিনি এক পাখি কিনবেন। তো আম্মু ছিল না বাসায়, তো এটাই হচ্ছে একটা মোক্ষম সময় পাখিটা সংগ্রহ করা, কারণ আম্মু থাকলে পাখি তো সংগ্রহ করতে দেবে না, তাই না? তো আমি আর আব্বু প্ল্যান করলাম যে আমরা আজকেই যাব, পাখিটা সংগ্রহ করে ফেলবো। বাবা বললেন যে তার একটা পাখি পছন্দ হয়েছে এবং এই পাখিটাই তিনি কিনবেন। তো আমরা গেলাম পাখি কেনার জন্য। বাসা থেকে আমাদের বাজেট ছিল ছয়শো থেকে এক হাজার টাকা, যে ছশো টাকার মধ্যে বা এক হাজার টাকার ভিতরে আমরা একটা পাখি কিনে ফেলবো, যেন জোড়াটা কিনতে পারি। তো বাবা জিজ্ঞেস করলো যে এই পাখিটার দাম কত, আমরা এটাই নিতে চাই। তো দোকানদার তো খুবই খুশি। তারপর কি হলো, তারপর দোকানদার তার মুখ থেকে সেই অবিস্মরণীয় কথাটা বলল, দাম ষোলো হাজার টাকা। পুরা মাথায় হাত। যেখানে বাজেট ছয়শো থেকে এক হাজার টাকা, সেখানে দাম চাচ্ছে ষোলো হাজার টাকা। তো বাবার আমি তো ওই কথা শুনেই দোকান থেকে দৌড়। তারপর থেকে কখনো আর আমার বাবারও পাখি পালার শখ হয় নাই, আমারও পাখি পালার শখ হয়নি। তো এই জন্যই বললাম যে শখের দাম ষোলো হাজার টাকা। এবার বুঝতে পেরেছেন টাইটেলটা। তো বাবার সাথে অনেকেরই অনেক স্মৃতি থাকে, তো ভাবলাম একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে। আজকে একটু মুডটা ভালো ছিল, ওয়েদারটাও ভালো ছিল, ভাবলাম একটু শেয়ার করেই দেই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদেরও বাবার সাথে কোনো ভালো কোনো স্মৃতি থাকলে আপনারা লিখতে পারেন, কমেন্টের মধ্যে জানাতে পারেন যে কি কি স্মৃতি আছে। অবশ্যই মধুর স্মৃতি কিন্তু, ঠিক আছে? তাহলে দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব থেকে জরুরি নিজের খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম সবাইকে।